রাজস্থানে মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর নির্দেশে 2,25,000 টাকার চেক তুলে দিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী। উপস্থিত ছিলেন জেলা শাসকও। মালদহের হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের মিসকিনপুর গ্রামের মৃত পরিযায়ী মতি আলীর পরিবারের পাশে রাজ্য সরকার। এদিন মতির মরদেহ তার গ্রামের বাড়িতে পৌঁছায়। মুখ্যমন্ত্রীর নির্দেশে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তার স্ত্রীর হাতে 2,25,000 টাকার চেক তুলে দেন। সাথে ছিলেন আরেক প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, দুই ব্লক তৃণমূলের সভাপতি মর্জিনা খাতুন, জিয়াউর রহমান। প্রত্যেকেই তার স্ত্রী সহ পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেন, তাদের সমবেদনা জানান। সাথে ভাতার সুবিধা সহ ভবিষ্যতে এই পরিবারকে সব রকম সহায়তার আশ্বাস দেন। প্রসঙ্গত, রাজস্থানে একটি সোনার দোকানে কাজ করতেন মতি। পরিবারের লোকেরা অভিযোগ করেন, সহকর্মীরা তাকে মারধর করেছে, যার জেরেই তার মৃত্যু।
আজকে কোথায় এসেছিলেন?
আজকে আমরা মিসকিনপুর গ্রামে এসেছি। মিসকিনপুর গ্রামের মতি নামক একটা ছেলে, পরিযায়ী শ্রমিক, সে জয়পুরে কাজ করত সোনার দোকানে। তাকে বিজেপির কিছু দুষ্কৃতীরা নৃশংসভাবে পিটিয়ে পিটিয়ে তাকে খুন করেছে এবং তার বডি আজকে এসেছিল। আজকে আমাদের ডিএম সাহেব থেকে শুরু করে, রহিম বক্সি থেকে শুরু করে, আমাদের সাবিনা ইয়াসমিন থেকে শুরু করে, মর্জিনা থেকে শুরু করে সবাই আমাদের যারা যে ছিলেন সবাই উপস্থিত ছিলেন। তার জন্য আজকে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ মতো আমরা তার পরিবারের পাশে আছি এবং তার পরিবারকে আমরা 2,25,000 টাকার আমরা চেক দিয়েছি। একটা মাইনরিটি দপ্তর থেকে বিধবার ঘর দেওয়া হয়েছে, তাকে বিধবা ভাতা দেওয়া হবে এবং তার যে কৃষি বন্ধুর টাকা, যে 2 লক্ষ টাকা, তারও ব্যবস্থা আমরা করলাম। এবং তার পরিবারের যে ছোট কচিকাঁচা বাচ্চাগুলো আছে, তাকে তাদের পড়াশোনার জন্য আমরা দায়িত্ব নিচ্ছি যে আমরা তাদেরকে সুশিক্ষিত করার জন্য, যদি ওর মা যদি চায়, আমরা সুশিক্ষিত করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা আমাদের সবাই আমরা তার পাশে আছি, তার পরিবারের পাশে আছি।